আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে মোট তেরো পিস পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি নেত্রকোনা। যে স্যার এই পাল্লাগুলো আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব হাসান সাহেব। তো হাসান স্যার আমাদেরকে যে পাল্লাগুলো অর্ডার করেছিল এগুলো হচ্ছে সম্পূর্ণ পাল্লা এখানে আছে। এগুলো হচ্ছে একশো পার্সেন্ট শাড়ি, যশোরের মেহগনি, চেম্বারে সিজনিং করা, পাকা দেড় ইঞ্চি, কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন্ট দিয়ে বানানো, আর ফেভিকল মেরিন আঠা ব্যবহার করি আমরা। আমাদের এগুলো সবগুলো পাল্লায় উনি টু ডি ডিজাইন করে নিয়েছেন। তো ওনার কিছু পাল্লা উনি নিয়েছেন, এগুলো পাশে আছে পঁয়তাল্লিশ ইঞ্চি, উচ্চতা আছে একাশি ইঞ্চি। যেমন এই পাল্লাটা উনি ফুল বডি টু ডি নকশা করে নিয়েছেন। তো এই পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা। দশ হাজার টাকা হচ্ছে পাল্লার দাম, আর পনেরোশো টাকা হচ্ছে ডিজাইনের খরচ টু ডি। তো এরকম পাল্লা দিয়েছি। আর এখানে আরেকটা পাল্লা দিয়েছি, এটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে এগারো হাজার টাকা করে। এটা ডিজাইন হচ্ছে আপনার এক হাজার টাকা আর পাল্লা দশ হাজার টাকা, টু ডি নকশা। তো এরকম পাল্লা দিয়েছি। টোটাল হচ্ছে আপনার পঁয়তাল্লিশে দিয়েছি সাত পিস, আর হচ্ছে আপনার চুয়াল্লিশ ইঞ্চি যেটা, এটা দিয়েছি তিন পিস, এটা তিন পিস দেওয়া আছে আর কি। এখানে যে এই একটা, এটাও চুয়াল্লিশ ইঞ্চি, এটাও চুয়াল্লিশ ইঞ্চি। উনি এই চুয়াল্লিশ ইঞ্চির মধ্যে তিনটায় যে ডিজাইন বডি, ফুল বডি ছাড়া যেটা, মানে বাজু ছাড়া যে নকশাটা, এটা নিয়েছেন। আর আটত্রিশ দুইশোতে একাশি নিয়েছেন হচ্ছে তিনটা। এটা হচ্ছে আপনার এই যে এগুলো আর কি, যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা, এটাও আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে দশ হাজার টাকা। মানে নয় হাজার টাকা হচ্ছে আপনার পাল্লা, আর এক হাজার টাকা হচ্ছে ডিজাইন, টু ডি ডিজাইন। এগুলো একশো পার্সেন্ট শাড়ি কাঠের। আর তিনটা পাল্লা নিয়েছেন হচ্ছে আপনার সাতাইশ ইঞ্চি বা একাশি ইঞ্চি, অর্থাৎ আড়াই ফিট বাই সাত ফিট যে চৌকাঠ, সেই চৌকাঠের পাল্লা। এটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে আট হাজার টাকা। সাত হাজার টাকা হচ্ছে পাল্লা, আর এক হাজার টাকা হচ্ছে ডিজাইন। আমার এখানে আমি যে কোয়ালিটি, যেমন মেহগনি ফুল শাড়ি আর সারপল, দুইটা কোয়ালিটি। আপনি সারপল যদি নেন, সারপলের যে রেট এটা আপনি দিবেন, যদি ফুল শাড়ি নেন ফুল শাড়ির রেট দিবেন। আমাদের এখানে আমরা সম্পূর্ণ একদমে বিক্রি করি। আমাদের এখানে প্রোডাক্টের কোয়ালিটি যে এরকম ন্যাচারাল যায়, একবারে ন্যাচারাল। এখানে আপনার কাঠের কোয়ালিটি কেমন, কাঠের জয়েন্ট কেমন, এখানে ডিজাইন কেমন, ফিনিশিং কেমন, সবকিছুই কিন্তু একবারে ন্যাচারালি দেখতে পারবেন। যদি বার্নিশ করা থাকতো তাহলে হয়তো আপনার বুঝতে কষ্ট হইতো। কেন বার্নিশ করলে এটা ঘষা মাজা হয়, ফিনিশিং হয়, তখন কাঠের কোয়ালিটি বোঝা যায় না। তো আমি সবসময় চেষ্টা করি যে বার্নিশ ছাড়া ন্যাচারাল এই জিনিসগুলো আপনাদেরকে দেওয়ার, যেন কাঠের কোয়ালিটিটা আপনারা বাড়িতে নিয়ে দেখতে পারেন। আবার যারা বিদেশে বসে আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করে, তারা যেন সঠিক জিনিসটা বাড়িতে পেয়েছে কিনা উনি ওনার নিজের কাছে শতভাগ স্যাটিসফাই হতে পারে। এগুলো আমাদেরকে অর্ডার করলে আমরা পনেরো থেকে পঁচিশ দিন সময় নিয়ে থাকি। আমাদেরকে পেমেন্ট করার সিস্টেম হচ্ছে ফিফটি পার্সেন্ট টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, আর ফিফটি পার্সেন্ট টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। আমাদেরকে অর্ডার করলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠাবেন, আমরা একটা মেমো করে দিব। ওই মেমোর একটা ডেট দেওয়া থাকবে যে এই ডেটের মধ্যে আপনার একটা ডেলিভারি হবে। তো আমরা চেষ্টা করি ওই ডেটের মধ্যে আপনার এগুলো ডেলিভারি দেওয়ার। আর এগুলো ডেলিভারির যে খরচ, এটা সবসময় কাস্টমার বহন করে। যেমন এখান থেকে হাসান ভাই নেত্রকোনা নিয়ে যাবে, এগুলো একটা পিক আপে নিয়ে যাবে। তো পিক আপে যেটা ভাড়া আসে এটা উনি নিজে বহন করবেন। যদি কারো কুরিয়ারে পাঠায় সেক্ষেত্রে কুরিয়ারের যে খরচ আছে সেটা উনি বহন করে। তো এই আমাদের সম্পূর্ণ বিষয়গুলোই আমি চেষ্টা করি খুব সুন্দরভাবে আপনাদেরকে বলার। আপনারা দেশের বাইরে থাকেন, বাড়ি করেন, অনেক মালামাল কেনাকাটা করেন, যেন সঠিক জিনিসটা আপনারা বুঝে কিনতে পারেন। আমার থেকে নিতে হবে এমন না, যেখান থেকে নেন এগুলোর কোয়ালিটি সম্পর্কে ধারণা পাবেন, বা কোনো দোকানদারকে অন্তত বলতে পারবেন যে ভাই আমি এই কোয়ালিটি নিব, আপনি কত টাকা নেবেন। দোকানদার আপনাকে দিল না দিল এটা তার ব্যক্তিগত ব্যাপার। তো এই জন্যই চেষ্টা করি যে আমাদের এই প্রোডাক্টগুলো কেমন কোয়ালিটি, আর আপনারা বাহির থেকেও যদি কিনেন কেমন কোয়ালিটি কিনবেন, এটা আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে জানানোর। তো আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।